হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি জানাবো যে কোনো দিন এই গাছের এই জিনিসটি ব্যবহার করতে পারলে আপনার দাঁতের যে কোনো সমস্যা চিরদিনের জন্য দূর হয়ে যাবে। বন্ধুরা, যে কোনো দিন এই গাছের এই জিনিসটি ব্যবহার করতে পারলে আপনার দাঁতের যে কোনো সমস্যা চিরদিনের জন্য দূর হয়ে যাবে। ছোট থেকে বড় সবাই এই জিনিসটি ব্যবহার করতে পারেন। যারা দিনের পর দিন যে কোনো দাঁতের সমস্যায় ভুগছেন, অর্থাৎ দাঁতের মাড়ি ফোলা, দাঁতের যন্ত্রণা, দাঁত দিয়ে রক্ত পড়া, দাঁত শিরশির করা, এছাড়াও দাঁতের যাবতীয় রোগের ঔষধ এই জিনিসটি যদি কেউ সঠিকভাবে আমার বলা নিয়মে ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই উপকার পাবেন। বিশেষ করে যারা দাঁতের যে কোনো সমস্যার জন্য দিনের পর দিন ভুগছেন, ডাক্তার দেখিয়েছেন, ডাক্তার দেখিয়ে ঔষধ খেয়েছেন, কিছুদিন ভালো থাকার পর আবার দাঁতের সমস্যায় ভুগছেন, বিশেষ করে তাদেরকে বলছি, যারা ডাক্তার দেখানোর পরেও প্রচুরভাবে ব্যর্থ হয়েছেন, তারা যদি আমার বলা নিয়মে এই জিনিসটি ব্যবহার করতে পারেন তাহলে আমি কথা দিচ্ছি আপনাকে আর ডাক্তারখানায় কোনো দিন যেতে হবে না। যদি আমার ভিডিওতে বলা এই কথাগুলি আপনাদের বিশ্বাস হয় তাহলে অবশ্যই করুন, অবশ্যই উপকার পাবেন, অবশ্যই কাজ দেবে। আমার আপনাদেরকে শুধু একটা কথাই বলা, আপনারা এক সপ্তাহ ব্যবহার করে দেখুন, যদি কাজ না হয় তাহলে আর করবেন না, আর যদি কাজ হয় তাহলে আপনারা যেটা ভালো বুঝবেন করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, কারণ তার ফলে আমাদের পরের দিনের নতুন ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। যে কোনো দিন থেকে আপনারা এই জিনিসটি ব্যবহার করতে পারেন, এর কোনো নিয়ম নেই। প্রথমে পরিষ্কার জায়গা দেখে এই গাছটি খুঁজে বার করবেন। এই গাছটি গ্রাম বাংলায় বেশিরভাগ জায়গাতেই দেখতে পাওয়া যায়, কিন্তু আপনারা এই গাছটির সাহায্যে দাঁতের সমস্যা রোগ যে ভালো হয় আপনারা কখনোই জানতেন না। গাছটি খুঁজে বার করার পর প্রতিদিন নিয়ম করে সকালে এবং বিকালে এই গাছটির ডোগা ভেঙে আঠা বার করবেন, কমপক্ষে আট থেকে দশ ফোঁটা আঠা বের করে হাতের তালুতে রেখে আঙুল দিয়ে দাঁত মাজার মতন করে পুরো দাঁত এবং মাড়িতে খুবই ভালোভাবে মাখিয়ে দেবেন, ঠিক যেন দু থেকে তিন মিনিট হয়।
তারপর মুখটি কুলকুচি করে ভালো করে ধুয়ে নেবেন। এইভাবে প্রতিদিন নিয়ম করে দুবেলা ব্যবহার যদি করতে পারেন তাহলে আপনারা অবশ্যই উপকার পাবেন। কমপক্ষে এক সপ্তাহ করার পর আপনি নিজে থেকেই এই জিনিসটির উপকারিতা বুঝতে পারবেন। ভিডিও চলাকালীন আমি সব কিছুই জানিয়ে দিয়েছি, শুধুমাত্র এই গাছটির নাম বলিনি। স্ক্রিনে দেখে অনেকেই হয়তো এই গাছটি চিনতে পেরে গেছেন। এই গাছটির নাম সম্বুরা গাছ। এই গাছের কিছু ডোগা ভেঙে আঠা বার করে যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই উপকার পাবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, একটুখানিও উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কথা হবে আবার পরবর্তী ভিডিওতে।